হ্যালো বন্ধুরা, প্ল্যান্টস অ্যান্ড লাইফ চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো পুদিনা পাতার সরবত কী করে তৈরি করতে হয়। এই জন্য আমি কয়েকটি পুদিনা পাতা নিয়েছি। এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এগুলোর পেস্ট বানিয়ে নিতে হবে। আমি আগে থেকে পেস্ট বানিয়ে নিয়ে রেখেছি। তো এখানে পেঁয়াজ কুচি এবং হালকা রসুন দেওয়া হয়েছে যাতে ফ্লেভারটা খুব সুন্দর হয়। আমার সাথে আছে একটি পাতিলেবু এবং কিছুটা বিট লবণ এবং এক গ্লাস জল। আমি এই জল, বিট লবণ, লেবু এবং পুদিনা পাতার পেস্ট দিয়ে একটা ভালো সুন্দর সুন্দর শরবত বানিয়ে নিব। আবার এই শরবত যদি আপনারা গরমের সময় খান, অবশ্যই আপনাদের শরীর তরতাজা এবং সতেজ লাগবে। তো বন্ধুরা, আমি এই পেস্টটা জলের মধ্যে দিয়ে দেব। এক গ্লাস জলের মধ্যে আমি আধ চামচ মতো এই পেস্ট মিশিয়ে দিলাম। পাশাপাশি কিছুটা বিট লবণ দেব। তো আমি হালকা বিট লবণ, অর্থাৎ পরিমাণ মতো আপনারা যতটুকু বিট লবণ খেতে পারেন সেই স্বাদ অনুযায়ী বিট লবণ এখানে পেস্টের মধ্যে দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। এবার একটি পাতিলেবুর অর্ধেকটা আমি নিয়েছি, এই অর্ধেকটা পাতিলেবু এই শরবতের মধ্যে দিয়ে দেবো। তবে যারা টক খেতে বেশি পছন্দ করেন তারা এর থেকে বেশি, বা যারা কম খেতে ভালোবাসেন তারা সেই পরিমাণ মতো এখানে পাতিলেবুর রস দেবেন। আমি রস দিয়ে দিলাম। তো আমি একটু টক বেশি খাই, এই জন্য একটু বেশি করে দেবো। এখানে পাতিলেবুর রস দিয়ে দিলাম, বিট লবণ আর একটু দিয়ে নিই।
লবণ।
দেওয়ার পর আমি একটু এদিকে নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নেওয়ার পর এই যে শরবতটি তৈরি হলো, এটি একটি রিফ্রেশ করার জন্য যথেষ্ট সুন্দর একটি শরবত। আপনারা যদি আগে কখনো খাননি, তাহলে এই শরবত যদি খান তাহলে কিন্তু অবশ্যই আপনার শরীর তরতাজা এবং সতেজ হয়ে উঠবে। আর পাশাপাশি একটা কথা বলে রাখি, এই যে পুদিনা পাতা রয়েছে এটি একটি অত্যন্ত ঔষধি ভেষজ গুণসম্পন্ন কিন্তু পাতা। এটির অনেক উপকারী গুণাগুণ রয়েছে। আর এই গাছের বিস্তারিত ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, এর গুণাগুণ জানতে চাইলে আপনারা সেই ভিডিও দেখতে পারেন। আর হ্যাঁ, আমার মতো করে আপনারা কিন্তু শরবত বানিয়ে খেতে পারেন। তো আজকে আমি এই ভিডিও দেখালাম কি করে পুদিনা পাতার শরবত তৈরি করতে হয়। ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।